পশ্চিমবঙ্গ এবার তীব্র তাপপ্রবাহ থেকে রেহাই পেতে চলেছে, জানতে হলে বিস্তারিত দেখুন। মঙ্গলবার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এবার তীব্র তাপপ্রবাহ থেকে রেহাই পেতে চলেছে দক্ষিণবঙ্গ। শনিবার থেকে তীব্র তাপপ্রবাহের তীব্রতা কমবে, এরপর রবিবার থেকে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহের kolkata সহ পশ্চিমবঙ্গ উপকূল এলাকায় বন্ধ তাপপ্রবাহ, মানে kolkata সহ যে আদার্স যে উপকূল এলাকাগুলোয় তাপপ্রবাহটা বন্ধ হয়ে যাবে। এবারে তার নিচে দেওয়া রয়েছে, রবিবার থেকে kolkata, হাওড়া, হুগলি, নদিয়া, দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর আর তাপপ্রবাহ সতর্কতা নেই। এটা একটা খুব ভালো খবর। এই জায়গাগুলোয় আর তাপপ্রবাহ সেরকম হবে না। তারপর দেওয়া হচ্ছে, দক্ষিণবঙ্গে বাকি জেলায় তাপপ্রবাহ থাকলেও কমবে দাপট। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী রবিবার অর্থাৎ ৫ই মে থেকেই বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে, চলতে পারে টানা ৩ দিন। এর প্রভাবে তাপমাত্রা বেশ কিছুটাই কমবে। অনেকটাই স্বস্তির খবর এটা শুনে, পশ্চিমবঙ্গবাসীদের ক্ষেত্রে এটা খুবই ভালো খবর। রবিবার বৃষ্টি হতে পারে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ। এরপর সোমবার kolkata সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ৮ই মে পর্যন্ত বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়, হতে পারে কালবৈশাখী। এদিকে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ। আজ থেকে ৭ই মে পর্যন্ত উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি ৫০ কিমি বেগের ঝড়ও হতে পারে। ৫, ৬ এবং ৭ই মে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আজকের মতো আবহাওয়া দপ্তরের যে নোটিশটি পেলাম, এই নোটিশটি সত্যি মানুষের কাছে অনেকটাই স্বস্তিদায়ক। এত গরমের পরে এত সুন্দর একটা নোটিশ পাওয়ার পরে, এত সুন্দর কথা শোনার পরে অনেকটাই স্বস্তি মনে হচ্ছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।